অক্টোপাস আর কাঁকড়া, এত বড় বড় কাঁকড়া নিজ চোখে দেখবো এটা কখনো কল্পনা করিনি। তো কোথায় এলাম, কি করলাম না করলাম সবই থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু রবিবার, আমি রেডি হয়ে যাচ্ছি, আমরা বাইরে যাব একটু। তো বাইরে কোথায় যাব, কি করব সবই থাকবে। তো হয়তো আমি ফুল রেডি হয়ে গেছি, আর আমি একটু গ্লাসের সামনে ভিডিও করে নিচ্ছিলাম যে কেমন লাগছে আমাকে। তো এখানে আমার ছেলেও হচ্ছে আমাকে আমার দেখা দেখে হচ্ছে ও এসে দাঁড়িয়েছে। তো এই তো আমরা দরজা জানলা বন্ধ করে চলে আসলাম বাইরে জুতা মোতা পরে। হাঁটতে হাঁটতে আমরা এখন মেট্রো রেল স্টেশনের দিকে যাচ্ছি, কারণ মেট্রো রেল স্টেশনটা আমাদের বাসার খুবই কাছে, হাঁটতে হাঁটতে চলে যাওয়া যায়। তো এই তো আমরা স্টেশনে চলে আসছি। এখন হচ্ছে এখান থেকে হচ্ছে টিকিট কাটা হবে। তো টিকিট কেটে তারপরে হচ্ছে আমরা মেট্রো রেলে যাব। তো এমনি হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, তারপরে হচ্ছে ঘোরাও হবে, সাথে বাজারও করব। তো এখানে নাকি অনেক মানে টাটকা সবজি পাওয়া যায়, তাই এর লোভে লোভে আমরা যাচ্ছি, টাটকা সবজি আনবো আর ঘুরে আসবো। তো এই তো আমাদের মেট্রো রেল চলে আসছে। তো এখন হচ্ছে আমরা মেট্রো রেলে ঢুকে পড়বো, ঢুকে তারপরে হচ্ছে আমাদের গন্তব্য স্থানে আমরা যাব। তো এই তো আমরা এখন উঠে পড়লাম। না দেখেন অফিস টাইম তো অনেক ভিড় ছিল আজকে। তো এই তো তারপরে হচ্ছে মেট্রো রেলে আমরা নেমে হচ্ছে তারপর আবার লিফটে থেকে নেমে আমরা রিক্সা নিয়ে নিলাম। তো রিক্সায়ও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভিডিওগুলো অনেক সুন্দর আসতেছিল, যেহেতু আজকে খুব সকাল সকাল বের হয়েছি আমরা, এখনও রাত হয়নি, বিকাল। তো এই তো জায়গাটা দেখেন, মানে করেন যে বাচ্চারাও খেলার জায়গা আছে। এরিয়াটা ঘুরে আপনাদেরকে ফুল দেখাচ্ছি আমি। দেখেন মানে ফুল এরিয়াটা দেখে আমিও অবাক, এত বড় এরিয়া আর এত বড় জায়গা, এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না। তো খাবার থেকে শুরু করে মনে করেন যে এখানে শপিংও করতে পারবেন। পাশে আমি দেখেছি যে শপিং ইয়া আছে, তো আমি এখনও দেখিনি আর কি, আমি যাইনি ওখানে, দূর থেকে দেখলাম যে শপিং করারও জায়গা আছে। তো এখানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, বাচ্চাদের খেলনা। আর এখানে দেখেন এরা হচ্ছে দোলনা না কি বলে এটাকে জানি না, উঠা চিৎকার করতেছে, মানে ছেলেমেয়েরা সব, মানে বুড়ারাও উঠা চিৎকার করতেছে, আর আমার বাচ্চা এখানে লাফালাফি করছে। এখানে আমরা চা অর্ডার দিলাম, চা অর্ডার দিয়ে খেয়ে নিলাম। আর তারপরে আবারও চলে গেলাম আমরা আর একদিকে ঘুরতে। তো এখানে ঘুরতে এসে দেখেন কি দেখে ফেললাম, আর তো আপনাদেরকেও একটু দেখাই। তো এখানে কাঁকড়াগুলো নাকি তাজা তাজা কাঁকড়া এখন ফ্রাই করে দিবে, আর এই মানুষরা নাকি খাবে। আমি তো মানে ফুল অবাক, কারণ আমি সবসময় ভিডিওতে, মানুষের ভিডিওতে দেখি যেরকম কাঁকড়া ফ্রাই করে দিচ্ছে আর তারা খাচ্ছে, দেখেন ফ্রাই করছে এখানে। তো আমি কখনো দেখিনি নিজ চোখে, আজকে দেখে নিলাম। তো মনের আশা পূর্ণ হয়ে গেছে, দেখে ফেলেছি। নতুন একটা কক্সবাজার চলে আসছি। তো মানুষ বলে যে কক্সবাজার গেলে নাকি এগুলা দেখা যায়, তো আমি কক্সবাজার চলে আসছি মনে করেছি। আমার আর দেখার শখ নাই, আমার এটা দেখলেই ঘৃণা লাগতেছে। অক্টোপাসটা দেখে আমার প্রচুর ঘৃণা লাগতেছে, বিশ্বাস করেন। মানে কে কি ভাববে আমি জানি না, এটা নাকি খায়, তো কেমনে খায় আল্লাহ, আমার দেখেই মনে করেন যে আমি যে এডিট করছি আমার গা গোলাচ্ছে দেখেই। তো যাই হোক, দেখে শুনে চলে আসলাম। এখানে কাঁচা বাজার বললাম না, টাটকা টাটকা সবজি পাওয়া যায়। এখানে দেখেন কত রকমের সবজি আছে, টাটকা সবজি। তো আমরা সবজি কিনে নিয়ে তারপরে হচ্ছে বাসায় গেলাম। তো tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।